আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী, ও পৃথিবীর মানুষ শোনো, আমি মুত্তাকি বান্দাদেরকে যে জান্নাত দান করব, এই জান্নাতের কোয়ালিটি কেমন হবে, উদাহরণ কেমন হবে? মাসালুল জান্নাতিল্লাতী, জান্নাতের উদাহরণ কেমন হবে, জান্নাতের উপমা কেমন হবে? রব্বুল আলামিন বলেন, বুইদাল মুত্তাকুন, আমি মুত্তাকিদের সঙ্গে ওয়াদাবদ্ধ। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর বুকে মুত্তাকি বান্দা যারা হবে, আল্লাহকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে ভয় করে চলবে, এই মুত্তাকি বান্দা যারা হবে তাদের কাছে আমি ওয়াদাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ, তাদেরকে আমি জান্নাত দেব। সুবহানাল্লাহ। আমি তাদের কাছে ওয়াদাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদা আমি করেছি। মুত্তাকি বান্দা যদি আমার বান্দারা হতে পারে, তাকওয়াবান যদি আমার বান্দারা হতে পারে, আমি তাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ, তাদেরকে আমি অবশ্যই অবশ্যই জান্নাত দেব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছে ওয়াদাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আল্লাহ বলতেছেন মাসালুল জান্নাহ। মাসাল শব্দের অর্থ উদাহরণ, উপমা। উপমা দিচ্ছে, উদাহরণ দিচ্ছেন। পৃথিবীর মানুষ শোনো, আমি মুত্তাকি বান্দাদের জান্নাত দেব। যেহেতু আমার ভয়ে মুত্তাকি বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমাকেই ভয় করবে, সুতরাং যেমন তেমন জান্নাত আমি দিতে পারি। কতক্ষণ যদি শ্রমিক কাজ করে বেশি, মায়না বেশি হয় না? যদি মনের মতো শ্রমিক হয়, মায়না এমনি বেড়ে যায়। একজনের কাজ যদি দশজন, দশজনের কাজ যদি একজন করে, ওর কিন্তু প্রশংসা সারা গায়ে বেড়ানো হয় যে ওই লোকে কাজে নিতে হবে, কারণ ও পাঁচজনের কাজ একাই করে। ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি মুত্তাকিদের এমন একটা জান্নাত দান করব, এমন একটা কোয়ালিটি সম্পন্ন জান্নাত দান করব। এই জান্নাত দেওয়ার জন্য আমি মুত্তাকিদের কাছে ওয়াদাবদ্ধ। এখন প্রশ্ন, আল্লাহ যে ওয়াদা করেছেন, ওয়াদা কি ভঙ্গ করবে? কথা কন, ওয়াদা ভঙ্গ করবে? আমরা ওয়াদা ভঙ্গ করতে পারি, কথা দিয়ে কথার ওয়াদা আমরা ভঙ্গ করতে পারি। নির্বাচনের আগে হোক, মেম্বারে দাঁড়ানোর আগে হোক, ইমামতি নেওয়ার আগে হোক, যে কোনো দায়িত্ব নেওয়ার আগে হোক, সব কিছুই আমরা ভালোভাবে নেই, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে আমাদের প্রতিশ্রুতি সব ভুলে যাই। এটা হলো মানুষের স্বভাব। কিন্তু আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করবে? কথা কন, ভঙ্গ করবে? কথায় বললে হবে না। রব্বুল আলামিন বলেন ওয়াদাল্লাহি হাক্কা। রব্বুল আলামিন বলেন আল্লাহর সে সত্যবাদী, আল্লাহর সে ওয়াদা রক্ষা করি আর কে আছে? ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ হলেন প্রতিশ্রুতির দিক দিয়ে সত্যবাদী, তার সে উত্তম প্রতিশ্রুতি রক্ষা করার আর কেউ নাই। রব্বুল আলামিন বলেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ বললেন কথার দিক দিয়ে আমার সে সত্যবাদী আর কে আছে? আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন গোটা পৃথিবীর মধ্যে যত সত্যবাদী আছে, মানুষ যাকে যতই সত্যবাদী বলুক না কেন, আমি আল্লাহ হলাম সবচেয়ে সত্যবাদী। সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে সত্যবাদী কে? আওয়াজ দিয়ে কান, সবচেয়ে সত্যবাদী কে? আল্লাহ বললেন কথার দিক দিয়ে আমি হলাম সবচেয়ে সত্যবাদী, আমার সে সত্যবাদী আর কেউ। তাহলে আল্লাহ যে ওয়াদা করলেন মুত্তাকিদের জান্নাত দেব, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই দিবে, নিঃসন্দেহে দিবে। আসুন মুত্তাকি বান্দার আল্লাহ কেমন জান্নাত দিবে, কেমন কোয়ালিটি সম্পূর্ণ জান্নাত দিবে, আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি মুত্তাকি বান্দাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, মুত্তাকি বান্দাদের কাছে আমি ওয়াদাবদ্ধ।
আমি মুত্তাকিদের এমন একটা জান্নাত দেব, এমন একটা সুন্দর জান্নাত দেব, ওই জান্নাতের উদাহরণ কেমন হবে, ওই জান্নাতের উপমা কেমন হবে, তোমরা গোটা পৃথিবীর মানুষ শুনে নাও। আমি আমার বান্দাদেরকে, মুত্তাকি বান্দাদেরকে যেমন তেমন জান্নাত দেব না। আমি আমার মুত্তাকি বান্দার যেমন তেমন জান্নাত দেব না, এমন জান্নাত আমি দেব, এমন জান্নাত আমি দেব, মুত্তাকি বান্দারা খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, জান্নাত পেয়ে আমরা খুশি হব না বেজার হব? আওয়াজ দিয়ে বলেন, জান্নাত পেয়ে আমরা খুশি হব না বেজার হব? রব্বুল আলামিন বলেন, মুত্তাকি বান্দা যারা হবে, আমি মুত্তাকি বান্দাদের জান্নাতের মধ্যে চার প্রকার নদী বিশিষ্ট দান জান্নাত দান করব। কয় প্রকার নদী? জোরে কোন, কয় প্রকার নদী? এমন একটা জান্নাত আমাদেরকে দান করবেন, ওই জান্নাতের মধ্যে চার প্রকার নদী থাকবে। কয় প্রকার? এক নম্বর রব্বুল আলামিন বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি রব্বুল আলামিন মুত্তাকি যারা হবে, পরহেজগার বান্দা যারা হবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাকে ভয় করে চলবে, এই মানুষদেরকে যে জান্নাত দান করব, ওই জান্নাতের এক নাম্বার কোয়ালিটি হলো ওই জান্নাতের মধ্যে নির্মল পানির নদীমালা থাকবে। সুবহানাল্লাহ। এখন বলবেন, হুজুর পানির নদী, দুনিয়ার পানির সঙ্গে জান্নাতের পানির কোনো মিল নাই। দুনিয়ার পানি এক জায়গায় যদি কিছুদিন থাকে, পানির রং পরিবর্তন হয়ে যায়, স্বাদগুলো পরিবর্তন হয়ে যায়, তিতা হয়ে যায়। এবং কি পানি যদি খারাপ হয়ে যায়, ওই পানি যদি কোনো মানুষ পান করে পেট খারাপ হয়ে যায়। যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে এমন একটা পানির নদীমালা আমার মুত্তাকি বান্দাদের দান করব, ওটা এমন একটা পানি, এমন একটা পানি, আমার বান্দারা যদি এক হাজার বছর পরেও পান করে, একশো বছর পরেও পান করে, তারপরেও ওই পানিগুলো থাকবে একেবারে টাটকা সুস্বাদু। সুবহানাল্লাহ। একেবারে নির্মল পানি, স্বচ্ছ পানি, মুক্তার সে স্বচ্ছ পানি হবে। এত সুন্দর পানি যে পানি যদি আমরা একশো বছর এক হাজার বছর পরেও খাই, স্বাদের কোনো পরিবর্তন হবে।
ওই পানিতে কোনো খড়কুটা পড়বে না। একেবারে উদাহরণ দিলে ভালো বুঝবেন, যখন বর্ষার পানিগুলো চলে যায়, টালা পানি বলে, কোনো স্রোত নাই, এরকম পানি দেখছেন নাকি? টালা পানি বলা হয়। পানির গভীরতা যতই হোক না কেন, আপনি যদি উপর থেকে তাকান একেবারে নিচ পর্যন্ত দেখতে পারবেন, একেবারে স্বচ্ছ। দুনিয়ার পানি যদি এরকম স্বচ্ছ হয়, জান্নাতের পানি কত সুন্দর হবে। একেবারে স্বচ্ছ নির্মল পানি। আল্লাহ বললেন, মুত্তাকি যারা হবে, ইমানদার বান্দা যারা হবে, তাকওয়াবান বান্দা যারা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এরকম নির্মল নদীর পানিমালা, একেবারে নদী বিশিষ্ট একটা জান্নাত তাদেরকে আমি দান। সংক্ষিপ্তভাবে বলছি, এক নাম্বার তাহলে নির্মল নদীর পানির নদীমালা বিশিষ্ট জান্নাত আমাদেরকে দান করবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, মুত্তাকি বান্দা যারা হবে, আমাকে ভয় করে যারা চলবে, শুধুমাত্র কেবলমাত্র আমাকে ভয় করে যারা চলবে, তাদেরকে আমি যে জান্নাত দান করব, ওই জান্নাতের দুই নাম্বার কোয়ালিটি হলো ওই জান্নাতের মধ্যে দুধের নদীমালা থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতের মধ্যে দুধের নদীমালা থাকবে। আল্লাহ রাসূল বলেন, জান্নাতের দুধ কোনো গাভীর পক্ষ থেকে আসে নাই, জান্নাতের দুধ কোনো উটের পক্ষ থেকে আসে নাই, আল্লাহর কুদরতি হাতে জান্নাতের দুধ আল্লাহ তৈরি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুত্তাকি বান্দা যারা হবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাকে ভয় করে যারা চলবে, আমি তাদেরকে যে জান্নাত দান করব, ওই জান্নাতের দুই নাম্বার বৈশিষ্ট্য হবে, দুই নাম্বার কোয়ালিটি হবে, ওই জান্নাতের মধ্যে দুধের নদীমালা থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই যে দুধ আমরা দুনিয়াতে পাই, পাই না? দুনিয়াতে দুধ কি এমনি এমনি পাই? দুনিয়াতে দুধ এমনি পাই? আপনি তো সকাল বিকাল গরু শুধু দোয়ান, খাওয়ান আর দোয়ান, আর মনে করেন শালা বেশি বেশি দুধ দেয় না কেন, পাঁচ কেজি দশ কেজি দুধ দেয়, কত কিছু খাওয়ান খাওয়ান আর বলেন এত খাওয়াই, তারপরে গরুর দুধ হয়। কিন্তু আল্লাহ তাআলা যে গরুর দুধটা আমাদের কিভাবে দেয়, এইটা কি কখনোই ভেবে দেখেছেন? কখনো কি ভেবে দেখেছেন? এই যে একটা গরু দশ কেজি বিশ কেজি পনেরো কেজি পর্যন্ত দুধ দেয়, কিভাবে দেয়, কেমনে দেয়, কোত্থেকে আসে? জান্নাতের মধ্যে আল্লাহ আমাদের দুধের নদী দিবেন।
দুনিয়ার বুকের দুধ আমরা যে পাই, এ দুধটাও কিন্তু আমাদের জন্য খুব উপকারী। অপারেটরদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আওয়াজ একটু আস্তে হয়ে যায়, ফাঁকের মাইকে নাকি আওয়াজ যাচ্ছে না, একটু দেখেন। আলহামদুলিল্লাহ আপনাদের মাইক আমি জানি অত্যন্ত ভালো, আপনারা সার্ভিসও ভালো দেন, ফাঁকের মাইকে নাকি আওয়াজ যাচ্ছে না একটু। ও আচ্ছা আচ্ছা,
তাই এটা পাশাপাশি সময় যদি আপনার সাড়ে আটটা হয় তাহলে বাকি আছে পঁচিশ মিনিট। গানগুলি আস্তে আস্তে বর্ষা দিলে ভালো, অনেকগুলো গান জমা হয়ে গেছে, তাছাড়া তো ওদিক কভার করতে পারবো না।
সাড়ে আটটা দিলে দান দিতে পারতেন দিয়ে
হ্যাঁ, তখন কভার করা যাবে না, বারোটা শেষ করা যাবে, সাড়ে বারোটা। আস্তে আস্তে দেই, আস্তে আস্তে দেই।
পরে দেন, দশ মিনিট পরে দেন। তাহলে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করবেন, জান্নাতের মধ্যে থাকবে দুধের নদীমালা। কিসের নদীমালা? দুধের নদীমালা থাকবে। এই দুধটা যে আমাদের দুনিয়ায় আল্লাহ তাআলা গাভীর মাধ্যমে দেয়, উটের মাধ্যমে দেয়, বকরির মাধ্যমে দেয়, ছাগলের মাধ্যমে দেয়, এই দুধটাও কিন্তু আমাদের জন্য উপকারী। শুধু উপকারী নয়, আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন আমি এই চতুষ্পদ জন্তুর মাঝে মানুষের জন্য শিক্ষা রেখে দিয়েছি। কি রেখে দিয়েছি? শিক্ষা রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। রব্বুল আলামিন গোটা পৃথিবীর তামাম মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা হতে পারো শ্রেষ্ঠ জাতি, হতে পারো তোমরা শ্রেষ্ঠ উম্মত, গোটা পৃথিবীর মধ্যে যত সৃষ্টি জীব আছে তোমরা হলে শ্রেষ্ঠ জীব, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। হতে পারো তোমরা শ্রেষ্ঠ জীব, হতে পারো তোমরা পৃথিবীর বুকে যত জাতি আমি প্রেরণ করেছি, যত সৃষ্টি আমি করেছি, সর্বশ্রেষ্ঠ জাতি হলা তোমরা, সর্বশ্রেষ্ঠ মানুষ হলে তোমরা, কিন্তু চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে।
কেমন শিক্ষা রয়েছে? রব্বুল আলামিন বলেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমন শিক্ষা রয়েছে শোনো, চতুষ্পদ জন্তুর পেটের মধ্য থেকে গোবর এবং রক্তের মাঝখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুধ পান করাই। সুবহানাল্লাহ। গাভীর পেটের মধ্য থেকে রক্ত, গোবর, পেশাব সব কিছুর মধ্য থেকে আমি রব্বুল আলামিন এমন একটা দুধ তোমাদেরকে পান করাই। খালিসান সাইগাল লিশারিবিন। এই দুধটা হলো খাঁটি সমৃদ্ধ এবং যে পান করে তার জন্য স্বাস্থ্যকর। সুবহানাল্লাহ। যে পান করে তার জন্য স্বাস্থ্যকর এবং এটা হলো খাঁটি একটা দুধ। কি দুধ? খাঁটি দুধ। এখন যদি খাঁটি দুধের সঙ্গে দশ কেজি দুধের সঙ্গে এক কেজি পানি দেই, তাহলে দুধটা কি খাঁটি না ভেজাল? আল্লাহ বললেন, খাঁটি দুধ আমি দেই। পৃথিবীর মধ্যে যত গুনাহ আছে, ওই মানুষটা হলো সর্বনিকৃষ্ট মানুষ, যে ব্যক্তিগুলো আল্লাহর দেওয়া রিজিকের মধ্যে ভেজাল মিশায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবাই দেখে, এই যে দিচ্ছেন লিল্লাহে তাকবীর, সবাই দেখতেছে। আরো আরো অনেক ইবাদত বন্দিগি আছে, সবাই দেখে। কিন্তু আল্লাহর জন্যে যদি রাতের গভীরে উঠে এক দুই রাকাত নামাজ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যে পড়তে পারেন, এই দুই রাকাত আমল আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। কিতিয়া কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, বান্দা, তোমার আর আমার সাথে এমন কি কোনো গোপন ডিলিংস আছে যা পৃথিবীর কেউ দেখে নাই, শুধুমাত্র কেবলমাত্র আমাকে দেখানোর জন্য একটা আমল করেছিলে, এমন কোনো আমল আছে কি? যদি থাকে, আল্লাহ বলবেন, যা আজকে এই গোপন আমল করার কারণে, একমাত্র আমাকে খুশি করে আমল করার জন্য, এই একটা আমল করার জন্য তোকে মাফ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। গোপন সদকা খুব মারাত্মক একটা সদকা। আল্লাহ রাসূল বলেছেন, গোপন সদকা এমন একটা সদকা, এই গোপন সদকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাগ থাকলে সব রাগ পানি হয়ে যায়। এই জন্য শুধু জালসায় দান করব না, আমাদের ওই যে কি দান বাক্স দেওয়া থাকে, রাতের গভীরে পৃথিবীর কেউ দেখবে না, পকেট থেকে যদি একশো টাকার একটা নোট, পাঁচশো টাকার একটা নোট যদি ভিতরে ঢুকাইয়া দিতে পারেন, আশেপাশে তাকায় দেখবেন কেউ নাই, তখন আল্লাহকে বলবেন, আল্লাহ আমি কাউকে দেখানোর জন্য দান করতেছি না, আশেপাশে দেখলাম কেউ নাই, তোমার খুশির জন্য আমি মসজিদের দান বক্সে একশো টাকা দিয়ে দিলাম। এই দানটা কিয়ামতের ময়দানে আপনাকে নাজাতের ওসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সকলের ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন, ভেজাল মুক্ত ব্যবসা করার তৌফিক দান করে দেন। জোরে জোরে গান আমিন। তাহলে আল্লাহ আমাদের কি দান করবেন? জান্নাত দান করবেন। চার প্রকার নদী বিশিষ্ট জান্নাত দান করবেন। দুইটা বলেছি, এক নাম্বার নির্মল পানির নদীমালা, দুই নাম্বার দুধের নদীমালা, তিন নাম্বার রব্বুল আলামিন বলেন ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি রব্বুল আলামিন মুত্তাকি বান্দাদেরকে, ইমানদার বান্দাদেরকে, যারা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাকে ভয় করে চলে, এই বান্দাদেরকে যে জান্নাত দান করব, এই জান্নাতের তিন নাম্বার কোয়ালিটি হলো এই জান্নাতের মধ্যে থাকবে সুরার নদীমালা। সুরা মানে মদ। কিসের নদীমালা? মদের নদীমালা। দুনিয়ার বুকে মদ খাওয়া হালাল না হারাম? আওয়াজ নাই কে? যে কজনে আছে জান্নাতি মদ খেলে মানুষগুলো মাতালো হবে না, এর মধ্যে কোনো ক্ষতিকর দিক নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, দুনিয়ার মদ খেলে মানুষের মধ্যে মাতলামি শুরু হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়, হিতাহিত কোনো জ্ঞান থাকে না। কিন্তু আমি রব্বুল আলামিন আমার মুত্তাকি বান্দাদেরকে জান্নাতের মধ্যে এমন একটা মদ খাওয়াবো, শুধু মদ খাওয়াবো না, মদের নদীমালা দিয়ে দেব। আমার মুত্তাকি বান্দা জান্নাতে যাওয়ার পর কুপায়া মদ খাবে, কারণ দুনিয়ার বুকে খেতে পারে নাই, দুনিয়ার বুকে দুনিয়ার বুকে খেতে পারে নাই, জান্নাতে যাওয়ার পর ইচ্ছা মতো পান করবে। যত মদ পান করবে তত আরো বডিগুলো শক্তিশালী হবে, যত মদ খাবে তত আরো চেহারা সুন্দর হবে। বানায়া বলতেছেন আল্লাহ কোরআনে বলতেছেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন।
রব্বুল আলামিন বলেন, এমন মদ আমি জান্নাতি বান্দাদের পান করাবো, এই মদটা খাওয়ার পরে আমার বান্দাদের মাথা ব্যথাও হবে না, তারা জ্ঞান হারাও হবে, জ্ঞানও হারাবে না, মাথা ব্যথা হবে না। অন্য জায়গায় রব্বুল আলামিন বলেন, লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন। রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, দুনিয়ার মদের মধ্যে ক্ষতিকর জিনিস থাকে, দুনিয়ার মদের মধ্যে ক্ষতির অভাব নাই। মানুষগুলো যদি দুনিয়ার মদ খায়, লিভার নষ্ট হয়ে যায়। কিছুদিন পর যখন চেক দেওয়া হয়, ডাক্তাররা বলে আজীবন মদ খেয়ে খেয়ে জীবনটা শেষ করে দিছে, বাঁচার কোনো সম্ভাবনা নাই, লিভার নষ্ট হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, লিভার নষ্ট হয়ে গেছে, আর কিছু উপায় নাই, আল্লাহ আল্লাহ করেন। কিন্তু আখিরাতের মদের মধ্যে আল্লাহ বললেন, লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন। দুনিয়ার মদে ক্ষতিকর দিক আছে, কিন্তু জান্নাতের মদের মধ্যে ক্ষতিকর কোনো দিক। বাইদা লাযযাতিন লিশ-শারিবিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মদের মধ্যে ক্ষতি আছে, দুনিয়ার মদ খেলে মানুষের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায়, কিন্তু আখিরাতে আমি রব্বুল আলামিন যে মদ তৈরি করেছি, এই মদটা হলো শুভ্র উজ্জ্বল, পানকারীদের জন্য অত্যন্ত সুস্বাদু। রব্বুল আলামিন বলেন, আমি মুত্তাকি বান্দাদের যে জান্নাত দেব, তিনটা বলেছি আর একটা বলি। আল্লাহ রব রব্বুল আলামিন বলেন, আমি মুত্তাকি বান্দার যে জান্নাত দেব, ওই জান্নাতের চার নাম্বার কোয়ালিটি হলো, রব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, মুত্তাকি বান্দা যারা হবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাকে ভয় করে যারা চলবে, এই বান্দাদেরকে আমি যে জান্নাত দেব, এই জান্নাতের চার নাম্বার কোয়ালিটি হলো, এই জান্নাতের মধ্যে পরিশোধিত মধুর নদীমালা থাকবে। সুবহানাল্লাহ। পরিশোধিত মধুর নদীমালা থাকবে।
দুনিয়ার মধুর সঙ্গে জান্নাতের মধুর কোনো মিল নাই। জান্নাতি মধু হলো পরিশোধিত মধু। জান্নাতি মধু মৌমাছি বানায় না, জান্নাতি মধু পৃথিবীর কোনো মানুষ বানায় না। জান্নাতের মধু একমাত্র শুধুমাত্র আল্লাহর রহমত দ্বারা তৈরি। সুবহানাল্লাহ। জান্নাতের মধু দুনিয়ার কোনো মৌমাছি বানায় না, কিন্তু দুনিয়ায় যে আমরা মধু পাই, এই মধু কি আমরা এমনি এমনি পাই? এমনি এমনি পাই? কষ্ট হয় না নাকি? আপনারা বানান, কে বানায়? মৌমাছি বানায়। কে বানায়? মৌমাছি বানায়। মৌমাছি, এই যে মধুর কথা আল্লাহ বললেন, এই মধু সম্পর্কে একটা সূরাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন। মধু, মৌমাছি কিভাবে মধু বানায়, মৌমাছি কত কষ্ট করে মধু বানায়, এটা আল্লাহ তাআলা কোরআনে একটা সূরাই নাজিল করে জানায়া দিয়েছেন যে মৌমাছিকে আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা কাঁদবে না। যারা গান ঠিক কিনা? আওয়াজ দিয়া গান ঠিক কিনা? থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।